আগে যে ঘটনা নাগরাকাটায় ঘটেছে বিজেপির পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে যে তৃণমূলের লোকেরা এই ঘটনা ঘটলেছে আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি যারা দুজন এখানে এসেছিলেন একজন হচ্ছে শিলিগুড়ির বিধায়ক আর হচ্ছে মালদার এমপি এরা নাগরাকাটার মানুষকে চেনার কোনো প্রশ্ন নেই এরা তো নাগরাকাটার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই এরা কি করে জানবে যে কে তৃণমূল কে বিজেপি কে সিপিএম কে অন্য রাজনৈতিক দল করে যারা ওদের উপর চড়াও হয়েছে তারা তো কেউ কোনো দলীয় পতাকা নিয়ে যায়নি আমরা কোনো এই ধরনের ঘটনার সমর্থন করি না আমরা এটা মনে করি যে সবার অধিকার আছে ঠিক আছে যদি তারা ক্যাম্পে ক্যাম্পে ঘোরে আমাদের কোনো আপত্তি নেই তারাও ঘুরতে পারে আমরা যেমন ঘুরছি তারাও ঘুরতে পারে কিন্তু গতকাল কোন বিজেপির এমএলএ এমপি কেন্দ্রের কোনো মন্ত্রীকে দেখা গেল না আজকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন শুনেছেন তখন এখানে এসে মানুষকে নানাভাবে উস্কানি দেবার চেষ্টা করছে মানুষকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উত্তেজিত করবার চেষ্টা করছে যে মানুষগুলোকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি দেবার মুখ্যমন্ত্রীর সম্বন্ধে সমালোচনা করা মুখ্যমন্ত্রী সম্বন্ধে বাজে কথা বলবার চেষ্টা করেছিল সেই মানুষগুলোই ওদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে বিক্ষোভ না দেখালে বিক্ষোভ দেখিয়েছে কিন্তু সেটা গাড়ি ঘোড়া ভাঙচুর যেটা হয়েছে বলে শুনেছি সেরকম না হলে ভালো হতো কিন্তু এটা অস্বীকার করবার কোনো উপায় নেই একটা মানুষ তৃণমূলের কথায় এই ঘটনা ঘটায়নি তারা নিজেরা মনে করেছে যে এই ধরনের মানুষগুলোকে উচিত জবাব দেওয়া উচিত সেই কারণে তারা এই ঘটনা ঘটিয়েছে তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম আগে নিজেরা মানুষের দুয়ারে যাও আগে নিজেরা মানুষকে মানুষের দিকে সাহায্যের হাত আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার